CSA AQUA পরিবারের সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুদের অসংখ্য অসংখ্য নমস্কার জানাই। আপনারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করে আসছেন এবং CSA AQUA ইউটিউব চ্যানেলকে আপনারা সবসময় ফলো করছেন, লাইক করছেন এবং কমেন্ট করছেন, তাতে আমাদের চ্যানেল সমৃদ্ধ হচ্ছে। আপনাদের কাছে বিশেষ কিছু নিবেদন নিয়ে আজকে হাজির হলাম। আজকে দেখুন ভরতগড়ে বিভিন্নভাবে ভেনামি বিভিন্ন দিনে প্রায় দিনে ভরতগড়ে দেখতে যায় দেখতে যাচ্ছেন যে বিভিন্ন ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। একই ভিডিও না, সেটাও দেখতে পাচ্ছেন যে একাধিক ভিডিও একাধিকভাবে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের দেখুন যে জায়গা দিয়ে ভেনামি চাষ করা হচ্ছে, প্রচুর এরিয়া জুড়ে কিন্তু ভেনামি চাষ হচ্ছে এবং সেই ভেনামির পিন পর্যন্ত আমরা দিয়ে থাকি, পিন পর্যন্ত আমরা দিয়ে থাকি এবং মাছও আমরা দিয়ে থাকি এবং মেডিসিনটা পুরো দিয়ে থাকি এবং টাইম টু টাইম তত্ত্বাবধান করা, দেখভাল করা সবটাই কিন্তু আমরা করে থাকি। আজকের ভরতগড়ের যে প্রান্ত আমাদের চাষ হচ্ছে সেখানে এক এক করে করে আজকের তিন থেকে চার বছর হতে চললো যে বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা চাষ করাচ্ছি। কিভাবে মাছ করা হয় এলাকার চিত্রটা দেখলে আপনারা বুঝে যাবেন। এখানে কোনো এয়ারেশনের ব্যবস্থা রাখা হয় না, অথচ হাই ডেন্সিটিতে কিন্তু ভেনামি চাষ হয়। এই ভেনামিটা কিভাবে চাষ হচ্ছে সেটা আপনারা জায়গা দেখলে বুঝতে পারছেন এবং আমাদের নিজস্ব ফর্মুলা নিজের মতো করে কিভাবে কতটা মাছ উঠছে সেটা জালেও দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু মাছ ধরা হয়, এইভাবে কিন্তু আমাদের চাষ করা হয়। এবং যে কালচার পদ্ধতি দীর্ঘদিন ধরে শুনে এসছেন, যে কালচার পদ্ধতিতে লক্ষ লক্ষ মানুষ কিন্তু ঘরছাড়া হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ কিন্তু ঋণের দায়ে জর্জরিত হয়ে গেছে। সেই জায়গা থেকে সেই সমস্ত মানুষকে আমাদের বার্তা দেওয়া যে বন্ধুরা আর নয়, ঠকার দিন শেষ। CSA AQUA নিজস্ব ঢঙে নিজের মতো করে বিশেষ কিছু পদ্ধতিতে আপনাদের কিন্তু ভেনামি চাষ করাতে পারে আপনার পুরানো জায়গাতে, যে কোনো জায়গাতে। অতএব ভেনামি চাষের স্পেশালিস্ট মানেই CSA AQUA, অর্গানিক চাষের স্পেশালিস্ট মানে CSA AQUA এবং সহজ সরল পদ্ধতিতে মাছ চাষের আর এক নাম CSA AQUA. CSA AQUA সম্পর্কে যারা দীর্ঘদিন ধরে চিনেছেন, জেনেছেন, তাদের উদ্দেশ্যে বলবো বর্তমান দু হাজার পঁচিশে অনবদ্যভাবে CSA AQUA কিন্তু নূতন নূতন ফর্মুলা নিয়ে আপনাদের হাজির হয়েছে। যে ফর্মুলাগুলো দু বছর, তিন বছর, চার বছর আগে আপনারা পেতেন, তার থেকে অনেক আপডেট ফর্মুলা কিন্তু এখন আছে। অতএব আপনার জায়গা দেখে নিয়ে যেখানে ভেনামি চাষ মিশ্রভাবে করা সম্ভব না শুধু ভেনামি করা সম্ভব, সেটা জলের পরিস্থিতি, মাটির পরিস্থিতি, সমস্ত পরিবেশের পরিস্থিতি সব কিছু দেখার পরে কিন্তু আমরা নির্ধারণ করে দিই যে কিভাবে আপনার জায়গাতে মাছ চাষ করবেন, কোন মাছ করবেন, কত পরিমাণে করবেন। এটা কিন্তু দ্বিতীয় কোনো কোম্পানি সারা ভারতবর্ষের মধ্যে কোনো কোম্পানির কাছে নেই যে একজন টেকনিশিয়ান, শুধু টেকনিশিয়ান দরকার সর্বপ্রথম, একজন পরামর্শদাতার দরকার সর্বপ্রথম, যে আপনার জায়গাতে কতটা মাছ দেওয়া সম্ভব সেটা কিভাবে নির্বাচন করবে সেটা সিএসএ অ্যাকোয়া জানে। তাই যে সমস্ত বন্ধুরা দীর্ঘদিন ধরে সিএসএ অ্যাকোয়াকে সহযোগিতা করে এসেছেন, সিএসএ অ্যাকোয়ার সহযোগিতা নিয়ে মাছ চাষ করে আসছেন, তারা কিন্তু জানেন যে সিএসএ অ্যাকোয়া মানে একটা মডেল, সিএসএ অ্যাকোয়া মানে একটা সিস্টেম, সিএসএ অ্যাকোয়া মানে একটা পদ্ধতি, সিএসএ অ্যাকোয়া মানে একটা সূত্র। তো এই সিএসএ অ্যাকোয়ার মাধ্যম দিয়ে আপনার এলাকাতে আপনার নিজের জলাশয়ে যদি চাষ করতে চান তাহলে ভিডিওতে দেওয়া নম্বরে অতি অবশ্যই ফোন করবেন এবং আপনি এগিয়ে আসুন এবং আপনি এগিয়ে আসুন এবং আপনার জায়গায় কিভাবে চাষ করবেন সেটা কিন্তু সেই পদ্ধতি আপনি জানুন, বুঝুন, শিখুন এবং নিজের জলাশয়কে আরও মাছ চাষের মুখী করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করুন। এবং এক এক ক্ষেপে কতটা করে মাছ উঠছে সেটাও দেখানোর চেষ্টা করেছি, অরিজিনাল চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করেছি, কোনো নকল কিছু রাখেনি। কোনো অন্য অন্য কোম্পানি যেভাবে ফেক ভিডিও দিয়ে আপনাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করে, এখানে কিন্তু অরিজিনাল ভিডিও দিয়ে আপনাদেরকে প্রুভ করাতে চাইছি যে অরিজিনালি আপনি এমনও রেজাল্ট পেতে পারেন, এমনভাবে চাষ করতে পারেন। আজকের দিনের পর দিন বিভিন্নভাবে ভরতগড়ে কিন্তু নূতন নূতন চাষের পদ্ধতিতে আমরা চাষ করাচ্ছি এবং নূতন নূতন চাষি প্রতিনিয়ত বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে। সেই চিত্রগুলো আগামী দিনে প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কারণ আমরা চাই যে আপনিও এই সিএসএ অ্যাকোয়ারের পরিবারের পরিবারের একজন সদস্য হয়ে উঠুন এবং আপনার অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার জন্য সিএসএ অ্যাকোয়ার হাত ধরে আপনি মাছ চাষ করে নিজের পরিবারকে, নিজের সংসারকে আরও গুছিয়ে নিন এবং নিজের ফর্মুলাটা শিখে নিন। সিএসএ অ্যাকোয়া পদ্ধতি আপনার কাছে নূতন মনে হলেও আপনার কাছে কিন্তু নূতন থাকবে না যখন আপনি চাষ করবেন, কারণ আমাদের কোনো টেকনিশিয়ান নেই। আমি নিজে আপনাদেরকে ট্রেনিং করাবো, শেখাবো, যাতে আপনি আরও পাঁচজনকে শিখিয়ে দিতে পারেন করিয়ে দিতে পারেন এবং সুন্দরভাবে আপনার জায়গায়, আপনার জলাশয়ে আপনি মাছ চাষ করতে পারেন। তার যে ফর্মুলা, তার যে পদ্ধতি, তার যে সিস্টেম, সেটা কিন্তু প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করছি যে এক এক ক্ষেপে কত মাছ পড়ছে, কিভাবে মাছ পড়ছে। মাছ দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে, চমক লেগে যাবে যে সত্যি ভেনামি চিংড়ি এইভাবে চাষ হয়, এইভাবেই এত পরিমাণে মাছ হয়। সেগুলো কিন্তু আমি এই চিত্রে দেখানোর চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করুন, ফলো করুন। আজকের ভরতগড়ের উপপ্রধান, বাসন্তী থানা ভরতগড়ের উপপ্রধানের সাহেব নিজেই আছেন এবং কিভাবে চাষ করছেন তার থেকে ফর্মুলা পাবেন। সেই মাছগুলো নিয়ে যদি আপনারা অর্গানিক চিংড়ি মাছ খেতে চান তাহলে কিন্তু বাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন, এখানে আসতে পারেন এবং দেখে নিতে পারেন। এই চিংড়ি কিন্তু সেই চিংড়ি নয় যারা কেমিক্যাল দিয়ে তৈরি করছে, যারা কালচারে তৈরি করছে, যারা সম্পূর্ণ কালচারে রাসায়নিক দিয়ে চাষ করছে, তাদের কাছে কিন্তু এই ভেনামি পাবেন না। তাই আমাদের এই ভেনামি বাজারের একটু হলেও দাম বেশি এবং কোয়ালিটিতে অনেকটা হাই। এই কোয়ালিটিতে অনেকটা হাই এই ভেনামি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। যারা এই ভেনামি খাচ্ছেন তারা জানেন কতটা ভালো টেস্ট আছে এই মাছের, এই মাছের স্বাদ কতটা সুন্দর আছে, সেগুলো কিন্তু আপনারা বুঝে যাচ্ছেন। তাই আপনাদের ভিডিওতে দিচ্ছি এই কারণে যে আপনারা দেখুন, জানুন, বুঝুন এবং যদি আপনার এই ভিডিও দেখার পরে মনে হয় যে আপনার এলাকার কাছাকাছি আছে, আপনারা দেখে নিতে পারেন। এক একটা জালে কতটা করে মাছ পড়ছে সেগুলো দেখুন, কারণ এই মাছগুলো কিন্তু আমরাই তৈরি করছি, অতএব CSA AQUA তৈরি করছে চাষিদের মধ্য দিয়ে, চাষিদের জীবন জীবিকার জন্য দিয়ে, যেটা কিন্তু দিনের পর দিন এক শ্রেণীর মানুষ বিভিন্ন কোম্পানির কাছে প্রতারিত হয়ে কিন্তু ঠকছেন। তারপরেও যারা শিক্ষা নিচ্ছেন না তাদের বলার কিছু নেই, কিন্তু অধিকাংশ জায়গায় আমাদের CSA AQUA যতগুলো জায়গায় চাষ হচ্ছে বিভিন্ন প্রান্ত দিয়ে, সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনে আমরা প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করছি। আজকের মেদিনীপুরের বিভিন্ন প্রান্তে গোসোয়া, বাসন্তী, সন্দেশখালী, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, তারপরে আপনার মিনাখাঁ, বিভিন্ন প্রান্ত দিয়ে কিন্তু আমাদের এই ভেনামি চাষ হয়ে যাচ্ছে, যেখানে সম্পূর্ণ ভেনামি চাষ, পূর্ণ ভেনামি চাষ কোথাও হচ্ছে, কোথাও আংশিক ভেনামি সঙ্গে যৌথ উদ্যোগে সাদা মাছের সঙ্গে চাষ, সেটা একবারে বারাসাত শাসন পর্যন্ত বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ভেনামি চাষ করিয়ে আসছি। এই ভেনামি চাষগুলো যদি আপনিও করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া নম্বরে শেয়ার অতি অবশ্যই ফোন করবেন, যোগাযোগ করবেন। ধন্যবাদ।